আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার এটা হচ্ছে auto clicker, Ahmed auto clicker pro, ঠিক আছে। এটা আপনার নতুন সফটওয়্যার অটো ক্লিকার, ভালোই। এটা আমার একটা ফ্রেন্ড উনি দিয়ে থাকেন আর কি। আর যার যার প্রয়োজন, আপনার সৌদি আরবের বাইরেও যারা দরকার, যাদের আপনার এগুলো দরকার নিয়ে নিতে পারেন, বুঝছেন। আর ওর কাছ থেকে কন্ট্যাক্ট করে আমি ওর কন্ট্যাক্ট নম্বরটা ডিসপ্লেতে দিয়ে দেবো, ঠিক আছে। ডিসক্রিপশন এখন দিয়ে দেবো কিছুক্ষণ পরে। এটা হচ্ছে যারা পুরান অ্যাপসটা ইউজ করেন তাদের জন্য, পুরান অ্যাপ যারা ইউজ করেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই অটো ক্লিকারটা হাই স্পিড পুরান অ্যাপসে, আর নতুন অ্যাপসে যারা ইউজ করেন, নতুন অ্যাপস, তারা ওইটা ওর সাথে কন্ট্যাক্ট করতে হবে। ফিনটা আমি ভুলে গেছিলাম, অনেক আগে ইউজ করছি তো, তো এই ফিনগুলো আমার মনে হচ্ছে, মনে আসতেছে না, এখানে ইনকারেক্ট বাড়ছে। তারপর আবার চেষ্টা করলাম, লাস্ট ট্রাইতে অবশ্য হয়ে গেল। আস্তে আস্তে করলে সব কিছু হয়ে যায়। দেখেন হয়ে গেছে। এটা হচ্ছে আপনার দুই গোটাটা, ওইটা যাদের প্রয়োজন তারা আব্দুর রহমান, ওর নাম হচ্ছে আব্দুর রহমান, আপনার সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন যারা নিতে চান কন্ট্যাক্ট করে ওর কাছ থেকে নিয়ে নিতে পারেন ওই সফটওয়্যারটা, ঠিক আছে। কানেক্ট করেন, ওর ওর নম্বরটা আমি দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করবেন ওর সাথে, কন্ট্যাক্ট করে ওর কাছ থেকে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ওকে, এটা এটা আগের গোলাই, এটা পাসওয়ার্ড অবশ্য আমার মনে জানা আছে, কিন্তু এখন মনে আসতেছে না। এগুলো সবগুলো আমার আয়ত্তে ছিল একটা সময়, সবাই চেঞ্জ করে ফেলছে অনেকজনে এগুলো পাসওয়ার্ড। যাই হোক, কিছু বেশি কথা বাড়াবো না, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেব, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ। আর বাংলাদেশের জন্য একটা সবাই বেশি বেশি দোয়া করবেন, দেশের পরিস্থিতি ভালো না।